ও বাবা বাবা, সারা নাকবো ঢুকিয়ে দে বাবা। হ্যাঁ, আমাকে কেমন লাগছে? হ্যাঁ কেমন লাগছে? কুকুর পায়খানার মতো লাগছে? না না না, আমাকে শাহরুখ খানের মতো লাগছে। আর এই কোট কার কাছ থেকে আনা? শাহরুখ খান কোট। হ্যাঁ, এই কোট পরে আজ কোথায় যাচ্ছি জানো? শ্বশুর বাড়িতে যাচ্ছি। আমি সপ্তাহে তিনবার যাই। কেন যাই? কারণ আমার শালাজি ওখানে আছে, আমার শালা বাইরে কাজ করে, তার একটা পাগলা ছেলে আছে, এসব তো দেখার দায়িত্ব আমার। সেই জন্য আমার বোর যত আপত্তি, আমার মতো সন্দেহ ভাববে, বলে আমার বাপের বাড়ি আমি যাবো না তুমি যাবে। তুই যত আমাকে সন্দেহ ভাবি না কেন, আমার শালাজির কাছে আমার যেতে হবে। শ্বশুর বাড়ি যাওয়া মানে বৃন্দাবনে যাওয়া সমান। তোর রেখে দিয়ে, তোর যত আপত্তি রেখে দিয়ে আমি এই চললাম শ্বশুর বাড়িতে।
হাই রে ভালোবাসা, হাই রে মরণ, তবু লোকে করে প্রেম। যৌবনি জ্বালা তিনি সারি এই রাত, যৌবনি জ্বালা তিনি সারি এই রাত, কি খেলা খেলিলাম রে। লাভ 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 লাভ।
না না, একটা ছেলে জেলা পুরো আমি শেষ হয়ে গেলাম। আমি তো তোর মা, আমার কথা মতো চলবি, সে আমার কথা কিছুতেই শুনবে না।
এমা তোর জ্বালায় কি আমি গেলামে মুখ দেখাতে পারবো নি?
কেন, কি হয়েছে কি?
বাবা দেখেন তো কলকাতা চলে গেছে, তুই কবার ধোলা পড়লি বললিনি?
ও সর্বনা, আমি আমি ধরা পড়ছি। এই তোকে কে বলেছে?
কে গ্রামে থাবাল্লা বলতে তোর বাপ কলকাতা চলে গেছে, তোর মা খাই ধোলা পড়তে,
গ্রামের লোকেদের কাছে গিয়ে থাকবে।
তোর নদ্দা ছলম কিচ্ছু নি।
বলিস শোন, তোর বাবা অনেকদিন পরে কাজেতে ফিরছে, কোনো কথা তুই বলবি না।
ও আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার কথা শোনে না। দাদা সবে কাজে মন দিয়েছি, আমার বন্ধু ফোন করে বলে তোর বউ তো ধরা পড়েছে। পারবে আমার আর কাজে মন টিকবে? আমি কি করি কি করি রে, ভেবে ভেবে মরি রে, এত লোকের মরণ হয় আমার হবে না। আমি কি করি কি করি রে, ভেবে ভেবে মরি রে, এত লোকের মরণ হয় আমার হবে না। ও আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার।
এ বা তোরা কলকাতা যেতে হবে না, তুই ঘরে বতে বতে আমুল তোর।
কেন কেন কি হয়েছে কি?
তুই দেখেন তো কলকাতা চলে
এই চুপ কর, মেরে ফেলে দেবো একদম। কোনো কথা।
এই ও কি বলছে ওর বলতে দাও, কি হয়েছে?
বাবালে, তুই দেখেন তো কলকাতা চলে গেছি, আমাদের ঘরের নোকে নাইন পড়ে গেছে।
হ্যাঁ ও কি বলছে কি?
ওর কথা তুই বিশ্বাস করছো? ও পাগলা ছেলে কোথায় কি বলতে কি বলে, ওর কথা তুই বিশ্বাস করছো?
কেন ও পাগল?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
বাবালে তুই কলকাতা চলে গিয়ে থেকেতে মা তো তিন তাল পর ধোলা পড়েতে।
ও কি বলছে?
ওর কথা তুই বিশ্বাস করছো?
ও ভুল বলছে।
হ্যাঁ,
ওই তো কালকের মা ধোলে বেঁচে চলে গেলাম থাবাল্লা।
কালকে তোর মা ধরে বিয়ে দিচ্ছিল, তা তুই কলবার যায়নি?
হ্যাঁ হ্যাঁ, আমার নদ্দা কলে।
তোর লজ্জা করে? তোর লজ্জা করে? তোর মার লজ্জা করে না, তোর লজ্জা করে? ও কি বলছে কি বুঝতে পারছো না?
আমার একদম ভালো লাগে না, আমি পাগল ছিলাম, আমার মান সম্মান জলের সঙ্গে মিশিয়ে দিল।
শোনো, ও কি বলছে না বলছে দেখার দরকার নেই। আমি কালকে রাস্তা দিয়ে যাচ্ছি, সঙ্গে সঙ্গে কি বলছে আমার লোক?
কি
ওকে বলছে বেজন্মা। হ্যাঁ, যার পৃথিবীতে জন্ম হয়েছে তার সে বেজন্মা হয় বলো? ও এত বড় ছেলে, ওর ওর জ্ঞান নেই, ও সব বুঝতে পারে, কিন্তু তুমি যা শুরু করেছো তোমাদের জন্য আমাদের বাড়ি থাকা হবে না।
যারা ওর বেজম্মা বলতে তারা কি ভালো?
ও আচ্ছা, তাহলে ওরা খারাপ, ওরা বলে ভুল করছে।
হ্যাঁ,
তোমার একটা কথা বলি শোনো, আমি ঘরের দ্বারা ছোটো ভগ্নিপত আছে ওনার বলেছি, আর গ্রামের মোড়লের বলেছি, আজকের একটা বসাবসি করবো, আলোচনা করবো, কারণ তুমি যা শুরু করছো তাতে করে এ বাড়িতে থাকা যাবে না। শোন খোকা, তোর ছোট পিসমশা আসবে, আর তোর মোড়ল কা আসবে, মোড়ল দাদু আসবে, আইলে আলোচনা করে যদি ভালো ভালো বুঝি থাকবো, না তো দুই বাবু টানা গ্রামে থেকে বেরিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে।
বলছিলেন দাদা আমাকে ডেকেছো, কেন ডেকেছো গো?
ও ছোটদা, এই তুমি দেখতে পাচ্ছ প্রত্যেকদিন আমার সংসারে গন্ডগোল।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি কাজে গেছি, আমার বন্ধু ফোন করে বলছে, বলে আমার বউ নাই ধরা পড়েছে।
সে কি? হ্যাঁ বৌদি তুমি এরকম খারাপ পথে চলাফেরা করছো? হ্যাঁ তুমি আমার চেনো না, আমি শাহরুখ খানের ভাইরা ভাই, তুমি আমার চেনো না, তুমি এসব পথে কেন চলাফেরা করছো? হ্যাঁ তিনবার তিনবার বিচার করে দাঁড় করে আমার সারা সংসারটা দাঁড় করেছি, আমার সারা বাইরে কাজে থাকে বলে, গরিব মানুষ বাইরে যায় বলে, তা বলে তুমি এসব আরম্ভ করবে? তুমি যদি আমার বউ হতে তোমার আমি কেটে দু টুকরো করতাম। দাদা মারছে দাদা।
বাজে কথা একদম বলবে না, তোমার কীর্তিটা আমি সবার কাছে বলে দেবো।
বাবালে তুই কাল বিতাল কাল কাছে দিতি, ঢাল কলু ধান খেতে তাল কাছে বিতা দিতি, ওই পিঠে মধ্যে তো কদিন ফল আমাদের বালি হাততে,
হ্যাঁ কেন কেন তোর পিসে মজা,
আর প্রতিদিন আমাদের বালিয়ে আমার থতো প্যান্টটা পলে ছিঁড়ে হাকে কাল করেছে।
আমার ছেলের প্যান্টটা পরে ছিঁড়ে দিয়ে গেল।
হ্যাঁ দাদা পড়েছি। হ্যাঁ আমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর যখন বেঁচে ছিল আমার ধুতি দিত, সেই জন্য আমার শ্বশুর মারা গেছে, আমি বলি তো দেওয়ার একটা লোক আছে, তাই সেই জন্য আমার ধুতি নেই, প্যান্টটা পরেছি, তার জন্য আমার নয় বদনাম।
হ্যাঁ
হ্যাঁ
তুমি আমাদের বাড়ি তিন চার দিন কি জন্য আসতে?
আমি আসবো না কেন? আমার শ্বশুর বাড়ি আমি যা খুশি করতে পারি, আমি কেন আসবো না? হ্যাঁ কেন আসবো? তোমার বোনের আমি নিয়ে রেখে দিয়ে আমি আসছি।
শালা কার কাছে বিচার দিছি দাও গো। হ্যাঁ
বাবালে আমার প্যান হতে তানে দড়ি করে করে ধোকা তেমন থতো নখ কোথাকার।
দেখো দাদা আমি কেন আসি জানো?
আচ্ছা ঠিক আছে।
আমি বলি আমার শালাটা সবসময় বাইরে কাজকর্ম করে ঘুরে বেড়াবে, যদি কাটা দশের জমি থাকে তা বাইরে আর যেতে হয় না, সেই জন্য কী করে দশ কাটা জমি হয় বৌদির সাথে সেই আলোচনা করতে আমার নামে বদনাম।
হ্যাঁ কারো ধরে জমি কিনে দেবে বলতে?
হ্যাঁ, ওই তো ফাটা কেসরা দশ কাঠা জমি বিক্রি করবে, তাই তো দাদার আমি আলোচনা করছিলাম।
ও আচ্ছা, জমি বিক্রি করবে আলোচনা করছো চার পাঁচ দিন ধরে।
বদনাম
দাঁড়াও, আমি বুঝতে পারছি তোমার আর বিচার করতে হবে না, ঘরে তার মোড়ল কাছে ডেকেছি, উনি এসে বিচার করে দেবে।
এ ভাই এ করছি কি হয়েছে কি রে?
আ
বারবার ডাকিস কেন? কি হয়েছে কি বল?
ও কাকা, এ দেখো তুমি জানো আমাদের ঘরে প্রত্যেকদিন গন্ডগোল হচ্ছে, আর তাছাড়া কালকে নাই তোমার বৌমা ধরা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
কাকা তুমি এসেছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
গড় করছে দেখো।
থাক মা থাক, তুমি শতপুত্রের জননী হও,
না, ও আশীর্বাদ করতে হবে না, একটা না জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি, বিচারটা ঠিক মতো করুন।
সে চিন্তা তোমার করতে হবে না, আমি তো আছি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ দাদু এই আমার বাপের নুঙ্গিটা তুই নিয়ে আইতি,
কি হয় তোর দাদু আমার লুঙ্গি না চলে গেছে
এই তো বিদ্যুৎ থমাই এই তো নুঙ্গি পরে চলে গেছে, এই তো বিদ্যুৎ থমাই তিন চার দিন আগে।
কবে?
ও কা, তুমি আমাদের বাড়ি আসছিলে?
দেখো অত বাড়ি তুমি সত্যি কথা একটা কথা বলছেন বাবা, বৌমা সন্ধ্যাবেলা ফোন করেছে, বলে কাকা আমাদের বাড়ি একটু এসো।
হ্যাঁ হ্যাঁ
তাই বলে মানে জরুরি আলোচনা হচ্ছে, ওই জন্য আমি চলে যাই। বলে যেই না বাড়িয়েছি ওমন দেখি না তুমুল বৃষ্টি, তাই পুরো ভিজে ভিজে চলে এলাম।
আচ্ছা।
এসে বলি কি পরবো কি করবো, ওই জন্য তোর লুঙ্গিটা পরে চলে গেছি।
বাবালে আমাদের কাঁচাকালি ছিল তবে একা একা করে গুলো।
এ বুড়ো,
হ্যাঁ আমাদের গোল ঘরেতে মোথারি গজু মোথারি এই নখ ছিঁড়ে দিতে।
হ্যাঁ গোল ঘরে এসেছিল, তার মানে আগে এসে গোল ঘরে ঢুকেছে, তারপর ঘরে ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ এমন ছোট লোকের বাচ্চা
এই কাকার নামে একদম উল্টো পাল্টা বলবি না। এই যে পরশুদিন ঢ্যাঁড়স আলু দিয়ে ফেসা মাছের ঢোল করেছি, ঢ্যাঁড়সটা কে দিয়েছি?
হ্যাঁ
কে দিচ্ছে?
ওই কাকা দিয়ে।
বাবালে তুই বলবি না ঢ্যাঁড়স কোনদিন খেয়েছি? আর এমন ছোট লোক ঢ্যাঁড়স দিতে বলে ঢ্যাঁড়স খা, হলার করে তোর লাভে ভালো খা।
ওরে শালা, কাদের বিচার করতে ডেকে যাও। ও গা, তুমি ঢেঁড়স দিচ্ছ, আমার লুঙ্গিটা পরেও চলে গেছো।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ
আমি আমি জমি দিচ্ছি, জমি দিচ্ছি।
তুমি জমি দিয়েছো আর আমার বেটার প্যান্টটা ছিঁড়ে দিয়েছো। হ্যাঁ, কাদের কাছে আমি বিচার দিচ্ছি দেখো। ওরা কোথায় আছো? এ বাবা, এ তোর মা যা ভাব, এখানে বিচার করার মতো এ গ্রামে কারোর ফাঁক রাখে চলে যায় চল। ওরে এত বড় মন কারো করে না বারণ, ওরে কারো কথায় না বলে না।
কি বলছো তুমি?
এ আমার কাঁচা সোনা যৌবনে বিজলি হানা, কারোর কথা না বলো না।
কার কথা?
বয়স হয়ে গেছে, বয়স্ক লোকটারও ছাড় দাও নি। কি বলিস বাবা, গ্রাম ছেড়ে পালাই চ। ওরে এত বড় মনে কারো করে না বারণ, ওরে কারো কথা না বলে না। এ আমার কাঁচা সোনা যৌবনে বিজলি হানা, এ আমার কাঁচা সোনা যৌবনে।
এই যে তুমি সবসময় আমার নিয়ে এরকম করো কেন বলো? এই তো টিনা বৌদি গিয়েছে দীঘায় একটা ছেলে নিয়ে, সেখানে গিয়ে ধরা পড়লো, তার স্বামী তো কিছু বললো না, চলে এলো পঞ্চাশ হাজার টাকা পেয়ে চুপ করে গেল।
টাকা দিয়ে চুপ হয়ে গেছে।
হ্যাঁ,
ওরে বাবা, এখানে টাকার ব্যাপার হচ্ছে, স্বামী ছেলের দরকার নেই, চ চলে যাই চ।
সব পাখি মাছ খায় মাছ রাঁড়ি দো,
বৌমা, আর হাজার টাকা নিয়ে তুমি দিচ্ছ তো
তুই আজকে মানপনা দিচ্ছি না।
দে মেরে ফেলতে।
মার মার মার।
আমি তো একটা গ্রামের মোড়ল, তুই আমার মেরে ফেলতি বলতেছি। দেখ বাবা দেখ, তোর এই ছেলে ঠেকা
হ্যাঁ রে বাবা, বুড়ো তো তোর মার বোনাস দিচ্ছে।
আমি জামাই এমনিতে পাই কেন বুঝিস না?
হ্যাঁ
বাবালে আর পিঠে মোথায় দিয়ে কোলাই বলে থাকিতি না।
কোড়াই দিচ্ছে, তুই কোড়াই দিচ্ছ?
হ্যাঁ
কেন দেবো না? আমি একটা জামাই, আমার দায়িত্ব আছে। আমি শ্বশুরবাড়ি আসতাম, তখন আমি ল্যাংচা আনতাম, মিষ্টি আনতাম, দানাদার আনতাম।
হ্যাঁ
তাই বলি আমি একটা জামাই, আমার একটা মান সম্মান আছে। আমি সেই জন্য ওই ছোটো ছেলেটার জন্য কড়াই দিয়েছি ওই মিষ্টি হিসাবে।
ওরে বাবা রে, কোড়াই দিচ্ছে, কোড়াই খেয়ে মার কথা ভুলে যা।
সব পাখি মাছ খায় মাছ রাঁড়ি দো,
হাজার টাকা নিয়ে তবু দিচ্ছ তো।
আমি জামাই এমনিতে পাই কেন বুঝিস না।
পিঠে মোথায় দিয়ে কোলাই বলে থাকিস না।
এ আমার কাঞ্চন কামিনী সারাদিন খোঁজে শুধু রনি বনি, এ আমার কাঞ্চন কামিনী সারাদিন খোঁজে শুধু রনি বনি। ওকা মার কথা ভুলে যা, এ তো হবে না সোজা, মার কথা ভুলে যা, এ তো হবে না সোজা, চোখ থাকতে তুই কানা।
বাবালে
ওরে বাবা, চোখ থাকতে আমরা সব কানা চলে যাই চল। এ আমার কাঁচা সোনা যৌবনে বিজলি হানা, এ আমার কাঁচা সোনা যৌবনে। শোনো কাকা, তোমার বিচার করার দরকার নেই, তুমি যা পড়েছো এই পর্যন্ত আমার অনেক বিচার করেছো।
হ্যাঁ
বেরো বাসা থেকে বেরো,
দেখ বাবা, তোর কাছে হাত জোড় করছি, তোর ঘরের ভিতর তুই মিটি নে, আমার আর কিন্তু কোনোদিন ডাকবি না।
যাবো না তো।
আমি চলে যাচ্ছি, কোনোদিন ডাকবি না।
দাদা দাদা আমি একটা জামাই হয়ে যে ভুল করেছি, আমি তুমি আমার ক্ষমা করে দাও দাদা, আমি এমন ভুল আর কোনোদিন করবো না।
ওরা কেন তুমি জমি গুনে দিচ্ছ তো, ভুল করবে কেন?
তা বলছিলাম চোর চুরি করে যদি না পড়ে ধরা, আমি আজ চুরি করে এসে ধরা পড়বো আমি ভাবতে পারিনি, তোমার ছেলের জন্য আমি ধরা পড়েছি দাদা, আমার তুমি ক্ষমা করে দাও দাদা, আমি আর কোনদিন আসবো না, আমি জামাই নামের কলঙ্ক।
এই খোকা শোন, তোর মা যা শুরু করেছে এখানে থাকা যাবে না, চল এ গ্রাম ছেড়ে চলে যাবো।
বল চল।
এই যে দাঁড়াও, আমি আজকে থেকে পুরোপুরি সেরে যাচ্ছি, তোমার এই গায়ে হাতে বলছি, ছেলের মাথায় হাতে বলছি।
ছেলের মাথা হাতে বলছে একদম পুরো সেরে গেছো, এরপর কোনো অসুবিধা হবে না, যা বাবা চলে যা, পাশের ঘরে ঘুমো।
হ্যাঁ। না।
তোর একটা দুর্গা পুজো জামা কিনে দেন তো, তোর লক্ষ্মী পুজো হিসাবে একটা আমি জামা কিনে দেবো, যা।
না।
বাবারা তুই মার কথা বিশ্বাস করলিনি।
তোর মা সেরে গেছে, তোর গায়ে হাতে দিব্যি করলো, মাথায় হাতে দিব্যি করলো, তবু হলো না। যা, কি বলি শোনো, ছেলের মাথায় হাতে দিব্যি করছো, কিন্তু এরপর যদি আবার খারাপ কাজ করো তাহলে বুঝতে পারবে। চলো ঘুমিয়ে নেবে, চলো। আজকে ছেলের মাথায় হাতে দিব্যি করেছে, আজকে দেখবো, আজকে সারা রাত ঘুমাবো না, কোনোদিন এরকম করিনি। আজকের আমার গায়ে হাতে দিব্যি করেছে, ছেলের মাথায় হাতে দিব্যি করেছে, আজকের থেকে যদি না সরে যায়, যাও একটা ব্যবস্থা নেবো।
হ্যালো হ্যালো, হ্যাঁ কে? আরে তুমি আসতে গিয়েছো কেন? আমার স্বামী ঘরে এসেছে? কে যে এসে গেছো? ঠিক আছে, ওই ব্যাঁকা মতো তেঁতুল গাছটা আছে ওখানে দাঁড়াও, আমি আসছি। হ্যাঁ
দেখো ও নাই সেরে গেছে, দশ মিনিট হয় না সঙ্গে সঙ্গে ফোন ঢুকে গেছে, মেঘা তেঁতুল গাছের গোড়া যাবে। আজকের আমি মেশিনে গুলি লোড করে রেখেছি, যে আসবে ওরও দেবো এরও সারবো, কোনো কথা নেই, যা হবে হবে। মুনবো আজকে সারা রাত ঘুমাবো না।
হ্যালো, হ্যাঁ কোথায় তুমি? কি হয়েছে, তেঁতুল গাছে উঠেছো? আরে নামো, আমি নিচে দাঁড়িয়ে আছি। আচ্ছা ঠিক আছে।
এমনি শালা অন্ধকার দেখাও পাচ্ছি না।
এ কি মুখটা ঢাকা দিয়েছে, খোলো। আরে আরে তাড়াতাড়ি আমার স্বামী ঘরে এসে বাড়ি যেতে হবে।
না
আরে খোলো না, আরে খোলো। এ কি খোকা, তুই তুই এখানে কি করছিস?
কি রে, তুই না ঠেলা গেছি?
এ খোকা, তোর বাবার কাছে বলিস না, আমার তাহলে মেরে ফেলে দেবে, তুই বলিস না।
আর থাপ বলে তো বাবা
আমার তুই বুকে আয় খোকা।
দেখো সে আসবে না আর এ শুনবে না।
দাবুনি দা,
তাহলে এ কি জিনিস চিন্তা করো, কার মারি আগে বুঝতে পারছি না। দেখি আগে ও অত কষ্ট করে এসে আগে ওর মারি তারপরে এর মারি।
আর দাবুনি দা।
কিরে কতদিন আসছিস? আহ শিক্ষা করে দেবো জীবনে তোদের।
এই যে, এটা তুমি কি করেছো? তুমি কাকে খুন করেছো?
কেন খুব কষ্ট হচ্ছে? হ্যাঁ কিরে কতদিন আসছিস? এই এই খোকা, তুই এখানে কেন? এ তুই এখানে কেন?
বাবা, মা সব সময় বলে আমি ঠেলে গেছি ঠেলে গেছি, তাই মাকে পরীক্ষা করার জন্য আমি এখানে এসেছিলাম বাবা।
আহ আহ এ বাবা আমি বুঝতে পারিনি, বিশ্বাস কর তুই এখানে এসেছিস।
জানো বাবা, মা সব সময় তোমার ঠোকায় বাবা, আমি সব সত্যি কথা বলি বাবা, আমায় কথা কেউ বিশ্বাস করে জানো বাবা, সবাই আমাকে বলে পাগল, আমি পাগল নই বাবা, আমি পাগল নই।
আহ হ্যাঁ হ্যাঁ আমি জানি তো তুই সব সত্যি কথা বলছিস। হ্যাঁ হ্যাঁ আমি জানি তুই পাগল। হ্যাঁ
তাই আমার নিজের জীবন দিয়ে আমি প্রমাণ করে গেলাম, মা ঠেলে দেয়নি বাবা, মা ঠেলে দেয়নি বাবা, মা।
খোকা খোকা খোকা, এই খোকা তোর কিচ্ছু হবে না। এই আমি তো বলছি তোর কিচ্ছু হবে না বাবা। এই খোকা, এই কথা বলছি না কেন? আমি বুঝতে পারিনি। এই খোকা আরে কথা বল, এই খোকা আরে কথা বল না, আরে কথা। দেখেছো তোমার ছেলে আর কোনোদিন তোমাকে বিরক্ত করবে না, আর কোনোদিনও বলবে না বাবা মা খারাপ খারাপ। হ্যাঁ গো, কোনোদিন তোমাকে বিরক্ত করবে না। ওকে তুমি সবসময় পাগল বলো না, ও যা কথা বলে সব তোমরা বলো মিথ্যা কথা বলছে। ও আজকে নিজের জীবন দিয়ে বুঝিয়ে দিয়ে গেল মিথ্যা কথা বলেনি, ও পাগল নয়, ও পাগল নয়।
দাও, এসব হয়েছে তোমার জন্য। তুমি আমার ছেলেকে আমার কাছে কেড়ে নিয়েছো। আমার ছেলে আমার খারাপ বলতে আমি মেনে নিতাম, তারপরে তুমি আমার ছেলেকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছো। তোমাকে আমি ছেড়ে
সাথী শোনো, আমি বুঝতে পারিনি, বিশ্বাস করো।
তোমাকে এই পৃথিবীতে আমি সরিয়ে দেবো। তোমাকে সরিয়ে দিয়ে আমি তোমার ছেলে আমার ছেলের কাছে পাঠিয়ে।
এই এই তুমি কি করলে সাথী? বিশ্বাস করে আমি ভুল বুঝে তুমি কি করলে?
ওগো, সারাটা জীবন যে তোমার আমি কষ্ট দিয়ে গেছি গো, নিজের ছেলেটাকেও ভালোবাসিনি, সবসময় দূরে সরিয়ে রেখেছি, তাই তোর মাথায় হাত দিয়েছি বলে আজকের আমার ছেলে চলে গেল।
সাথী, সাথী, না
আমি চলে যাচ্ছি গো আমার ছেলের কাছে। কেউ আর তোমাকে ফোন করে বলবে না তোমার বউ ধরা পড়েছে গো।
না গো, পিছনে তোমার কিছু হবে না, আমি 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 তোমার হাসপাতাল নিয়ে যাবো।
কেউ আর।
সাথী, সাথী, সাথী। যীশু খ্রিস্টকে যখন ক্রুশ কাটে দেওয়া হয়েছিল না, তার সমস্ত যন্ত্রণাটা খ্রিস্টান জাতি পেয়েছিল। আজ আমার সংসারের সমস্ত যন্ত্রণাটা আমার মাথার উপর এসেছে। তোমরা বলো না আমি এখন কি করব? এখানে যত পুরুষ মানুষ আছে না, সবাইকে আমার একটা অনুরোধ, একটা কথা শুধু বলতে চাই। আপনি যখন বিয়ে করবেন, আপনার স্ত্রীকে ভালো রাখার জন্য, আপনার স্ত্রীর কাছে ভালোবাসা পাওয়ার জন্য অর্থের প্রয়োজন, টাকার প্রয়োজন। আপনি যখন আপনার স্ত্রীকে বাড়িতে রেখে রেখে ওই টাকার পিছনে ধাওয়া করে ধাওয়া করে রোজগার করতে চলে যাবেন চলে যাবেন আপনি অনেক কষ্ট করবেন ভালোবাসা পাওয়ার জন্য জন্য কিছুদিন টাকাটা ইনকাম করে বাড়িতে এসে দেখবেন দেখবেন আপনার টাকাটা হাতে আছে, কিন্তু আপনার ভালোবাসাটা আর আপনার জন্য নেই, অন্য কারোর হয়ে গেছে। তাহলে আপনি বলুন, আপনি কি করবেন? ভালোবাসা খুঁজবেন না ভালোবাসা ভালোবাসা দেওয়ার জন্য কষ্ট করবেন? আপনারা বলুন না, আমি এর মধ্যে আমার আমার কি দোষ আছে? দোষ আছে আমি আমার ছেলেকে খুন করেছি। হ্যাঁ, আমি আমার ছেলেকে খুন করেছি, আমি খুন আমি খুন তাই না? তাই না? আমার স্ত্রী বললো তুমি একটা খুনি খুনি, তুমি আমার ছেলেকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছো। ঈশ্বর বাঁচতে দিন, কিভাবে বাঁচবো তার পথটাও বলে দিন। এ সংসার বড় কঠিন, সংসারটা আজব চিড়িয়াখানা, ভিতরে থাকলে যন্ত্রণা আর বাইরে থাকলে থাকলে লাঞ্ছনা ভর্সনা।
এই সাথী, এই বাবা, এই দেখ না, এই তোর মা আমাকে ছেড়ে চলে গেল। আমি তোকে ভুল বুঝে আমি তোকে খুন করে বললাম, আমার কি দোষ আছে, তুই আমাকে ক্ষমা করে দিস বাবা। দেখ দেখ, আমার সংসারে আমার সংসারে আজ রক্ত গোলাপ ফুটেছে। যে গোলাপ দিয়ে যে গোলাপ দিয়ে ভালোবাসা আদায় করা হয়, সেই রক্ত গোলাপ দিয়ে আজ ভালোবাসা ছিনিয়ে নিয়ে চলে গেছে। রক্ত গোলাপ, রক্ত গোলাপ ফুটেছে সংসারে। কাঁচেরই মতো আমি ভেঙে যাই আঘাতে, পারি কই ভাঙা জীবন জোড়ায় আর লাগাতে, হিসেবের ক্ষতি ছাড়া পাই কতটুকু, ভেঙে যায় গো, ভেঙে যায় গো, ফোটে যে রক্ত গোলাপ চিরদিন তা কাটাতেই সুখ, নেভাতেই প্রদীপ আমার সেচে ঝড়, ভেঙে যায় গো, ভেঙে যায় গো, ভেঙে বাবা।